Good morning friends, good morning, good morning from my sweet home. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। হ্যাঁ, তো আজকে দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি সকালবেলায়। এখন বাজে সাড়ে পাঁচটা। তো ওয়েদার বেশ ভালোই আছে, একদম নরম ওয়েদার। তো আমরা এখন যাব হচ্ছে, কোথায় যাব না যেতে যেতেই দেখতে পাবে। তো চলো দেরি না করে ঝটপট বেরোই আর তোমাদের ঘুরে দেখাই নতুন জগন্নাথ digha. তো চলো আর দেরি করবো না, পাঁচটা বেজে গেছে অবশ্যই। ওয়েদার পুরো নরম আছে, বেশি বেলা হলে গরম হবে। তো চলো let's go. আর সারাদিনের ব্লগটা কিন্তু স্কিপ না করে দেখবে কিন্তু। তো চলো দেখতে পাচ্ছ বাইক বার করে ফেলেছি, এই যে। তো বাইক নিয়ে যাবো আজকে জগন্নাথের দেব জগন্নাথ দেবের কাছে। তো চলো এবার বেরোই, আমি আর কে যাচ্ছি না যাচ্ছি অবশ্যই থাকবে ব্লগের মধ্যে।
তো বন্ধুরা আমরা এখন আছি উলুবেড়িয়া, বীরশিবপুর, সরি উলুবেড়িয়ার পরে বীরশিবপুর। আর বীরশিবপুর হচ্ছে এই যে বিষ ফার্মের যে কারখানা দেখতে পাচ্ছ, এই জায়গাটা করে দাঁড়িয়েছি। তো আমরা গাড়ি ছেড়েছিলাম তোমার আমার বাড়ি থেকে, দেন তারপর দাঁড়িয়েছিলাম একটু চন্দননগরে। চন্দননগর মানে হচ্ছে ওই বিলকুলিতে। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট এখন আছি, গাড়ি মানে টেনে নিয়ে এসেছি। এখন হচ্ছে উলুবেড়িয়া ঢোকার ঠিক, কোলাঘাট ঢোকার ঠিক আগে জায়গাটায়, এই যে বিষফার্মের কারখানাটা, এইটা বীরশিবপুর বলে এই জায়গাটার নাম। তো এখানে একটু দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম। তো আমরা এখন কিছু খাবো না, জাস্ট সকালবেলা একটু ডাবের জল খাবো। তো চলো দেখি কোথায় পাওয়া যায়, রাস্তায় তো অনেক জায়গায় পাওয়া যাবে। রোদ উঠছে হালকা হালকা, চলো যেতে যেতে আরও অনেক কথা রইলো। এখানে স্যার দাঁড়িয়ে আছে।
তো আমরা এখন আছি নরঘাটা মেন রোড, উলুবেড়িয়া থেকে বেরিয়ে ডাইরেক্ট একদম সোজা নন্দকুমারে খাওয়া দাওয়ার কিছু পাইনি, তো আমরা চলে এসেছি এখন নরঘাটা মেন রোড। এই হচ্ছে নরঘাটা মেন রোড। তো এইখানে একটা ভালো খাবারের দোকান আছে, এই যে মা তারা হোটেল। তো এইখানেই আমরা এখন টিফিনটা করব। তো কি টিফিনে আছে দেখি, চলো। তো দিয়ে দিয়েছে খাওয়া দাওয়া দুটো করে নান, গরম গরম একদম, কি নরম গো একদম। কিন্তু ঘুগনির বাটিটা খুব বড় দিয়েছে। টেস্ট আছে ভালো। খাওয়া দাওয়া করি তারপর।
ভালোই মালটা খেতে।
হুম, এই এই জায়গাটার নাম কি? কৃষ্ণনগর। আচ্ছা, আমরা এখন আছি কৃষ্ণনগর। তো digha যেতে এই জায়গাটার নাম হচ্ছে কৃষ্ণনগর। এখানে অনেক অনেক কিন্তু ডাবের দোকান আছে, লাইন দিয়ে সারি সারি দেখতে পাচ্ছ, এদিকেও আছে এদিকেও আছে। কি সুন্দর লাগছে না আকাশটা। তো এই যে কাকার কাছে ডাব খাবো বলে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু এক একই ব্যাপার, একটু এগিয়ে আসলে ওই জায়গাটায় না আমাদের ঠিক ভালো লাগলো না, ওখানটা রোদ ছিল। তো এই জায়গাটায় প্রচুর ডাবের দোকান আছে, এই যে লাইন পাশ দিয়ে। কাকা এটা কি স্টেশন গো সামনে? কি স্টেশন আছে সামনে? কি স্টেশন?
মারি মারিদা মারিদা না লোকাল হলে বাসের না ট্রেনের মারিদা মারিদা
হ্যাঁ, মারিগা না ট্রেনের? মারিদা, মারিশদা। তো লোক ট্রেনের স্টেশন হচ্ছে মারিশদা। এই হচ্ছে লাইন দেখতে পাচ্ছ। চলো দেখি কেমন জল, কেমন মিষ্টি আছে স্যার?
হুম,
বাহ, দেখি কাকা। আরে বাবা, এই হচ্ছে জল,
টাকা এখানে ফেলে দেবো। এ করার পরে তো পুকুরটা বুঝে গেল আমাদের। হ্যাঁ, সব নিয়ে পালাচ্ছে। ওই এতই খাবো, ডাব খাও, সব নিয়ে পালাচ্ছে।
ভালো কিন্তু মিষ্টি আছে ডাবটা।
এখন পাইকারি কত কিনছো তো? তোমার তো এই ঘর থেকে কিনা।
তাই তো? তুমি পারো,
চলো এখন খাই, আবার পরে কথা হবে। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি digha র ঠিক গেটটার আগেটাতেই। তো দেখতে পাচ্ছ এই পেট্রোল পাম্প জিওর, তার আগেই হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি এই যে গেটটা। চলো আমরা এখন ওল্ড digha এন্টার করব। তো এই হচ্ছে digha র গেট। বাহ, রংটা আবার নতুন করে করেছে, কিন্তু তাও কালারটা ফেড হয়ে গেছে। এই তো এখানেই জগন্নাথের ছবি দিয়ে দিয়েছে। বাহ, এই যে দুধারে জগন্নাথের ছবি দেখতে পাচ্ছ। বাহ,
হাতে মমতা ব্যানার্জির ছবি। হ্যাঁ হয়ে গেছে।
এই শুরু হলো জগন্নাথের জায়গা, মানে যেখানে জগন্নাথ মন্দির করেছে। এই যে লাইটিং দিয়ে রাত্রিরে সাজিয়েছে, এটা রাত্রিরেই বুঝতে পারবে, এখন তো আর বুঝতে পারবে না। এখানে জগন্নাথের ছবি করেছে, লাইট করেছে, এইসব বিভিন্ন রকমের। আর এই জগন্নাথের মন্দিরটা ঠিক ডান দিকেই পড়বে, থানাটা পেরিয়ে আসার পরে। আজকে হচ্ছে চার তারিখ, তিরিশ তারিখ উদ্বোধন হয়েছে, তো আমরা তিন দিন পরেই।
আমাদেরকে জগন্নাথের টানছে
এই যে হ্যাঁ, এইটা হচ্ছে হাসপাতালটা, এরপরেই হচ্ছে digha জগন্নাথ। জগন্নাথ টানছে বলে তিন দিনের মাথায় চলে এসেছে, চার দিনের মাথায়। আর এই চার তারিখ।
উপরে।
এইটা গেটটা তৈরি হয়নি মনে হয়, নাকি না হয়ে গেছে। ওই দেখো ধ্বজা উড়ছে জগন্নাথের। এটা চৈতন্যের, চৈতন্যের গেট,
হুম, চৈতন্য দ্বার।
চৈতন্য দ্বার এটা। ওয়াচ টাওয়ার বানিয়েছে দেখো। আবার কে আসছে দেখ, যে ওকে আসছে তো। এই যে ডান দিকে হচ্ছে মন্দির বানিয়েছে দেখো। এই যে আমরা আসবো তো আগে, আমরা আগে
কত লোক গো মন্দিরের ভেতরে,
<laughs> বুঝতে পারছো তো, এই রোদে রোদে কত লোক এখন, কি রোদ কি এ, হ্যাঁ বিশাল গেট করেছে,
বলতে থাকো, দেখে নিচ্ছে সবাই।
দারুণ গেট করেছে। এইখানে জুতো ছেড়ে রেখেই চলে যাচ্ছে কে দেখো।
না এখানে তো নিয়ম জুতো দেখে।
এটা হ্যাঁ তো আমরা যে হোটেলে উঠেছি তার নাম হচ্ছে কোস্টারিকা গেস্ট হাউস। এই যে কোস্টারিকা গেস্ট হাউস। তো এসে আমরা দেরি হয়ে যাওয়ার কারণে আমরা তাড়াতাড়ি করে চলে গেছিলাম স্নান টান সারতে। কি রোদ গো, ওখানে আছে, চাবির জায়গা খুঁজে পাচ্ছি না এই যেখানটায়।
ওরে চাবির জায়গা বাপরে বাপ।
তো চলো এখন খাওয়া দাওয়া করবো, দেন খাওয়া দাওয়া করে কোথায় যাবো না যাবো অবশ্যই দেখতে পাবে। তো চান করতে গিয়ে আজকে আর ভিডিও হয়নি, কারণ প্রচুর লোক, বুঝতে পারছি এত লোক এসেছে বাপরে। চলো কি খাওয়া দাওয়া করছি দুপুরবেলায় আর কোথায় যাচ্ছি দেখতে থাকো। হোটেলটা সবই ভালো, রুমও ভালো, তোমাদের দেখাবো রাত্রিরে। চলো এখন যাওয়া যাক। তোমাদেরকে বললাম কি যে আমরা খাবার দাবার খেতে যাব, তো আমরা এসেছি দুপুরবেলা আজকে লাঞ্চ করতে এই যে মিত্র ক্যাফে, তার নিচেই হচ্ছে সেন্ট্রাল ক্যান্টিন। এখানে আমার মায়েরাও খেতে খেয়ে গেছিলো। তো রিজনেবল প্রাইসে খাবার দাবারগুলো কিন্তু খুব ভালো, তো সেই কারণেও আমরা এই জায়গাতেই এসেছি খাওয়া দাওয়া করতে। আমরা হোটেলটাও নিয়েছি ঠিক এই জায়গাটা করে, কিন্তু মেঘটা দেখো, মেঘ উঠছে একটা, দেখতে পাচ্ছ? তো ওই যে জাহাজ বাড়ি সামনেটায়। চলো ভেতরে যাই আর কি খাবো দেখি, অর্ডার দিয়েছি। আগে না, জায়গাটা তোমরা হয়তো চিনতেও পারছো, এই যে এই জায়গাটায় হোটেলটা। খাওয়া দাওয়া কেমন হচ্ছে দাদা?
একদম।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় বলেছিলাম কি যে আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরোবো। তো আমরা এখন আছি তালসারি বিচে, দেখতে পাচ্ছ উদয়পুরের ঠিক পাশেই, উড়িষ্যার বর্ডার পার হয়ে এসে তালসারি। তো আমরা বিচের মাঝখানেই গাড়ি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে একদম বিচ। এখানে বড় বড় ট্রলারগুলো দাঁড়িয়ে আছে করছে, আর এখানে ভিউটা খালি দেখো অসাধারণ লাগছে, জাস্ট ইমাজিন, দারুণ লাগছে। এত সুন্দর বিকেলের ভিউটা মানে কল্পনা করতে পারবো না। আর ওই দিকটায় না যাওয়া গেল না, ওইদিকে না মানে এরকম জল হয় ছোট ছোট জায়গাগুলো, এখানে অনেক বোট রয়েছে, বাট ওইদিকে বালিতে গাড়িটা চালানো যাচ্ছে না। আমি চেষ্টা করলাম, ওইদিকে নামার পজিশান নেই। এগুলো সব যারা মাছ ধরতে যাবে জেলেরা, এই দেখো সুকল্যাণ উঠছে জেলেরা, তো তারা এগুলো সব রেডি করছে জালগুলো, সকাল ভোরবেলায় বেরোবে কি সন্ধ্যাবেলায় বেরোবে। আর সুকল্যাণ সেই বড় বোটের মধ্যে উঠেছে দেখো, বাহ কত সুন্দর লাগছে না আগে, ওই যে দারুণ লাগছে। হবে ছবি হবে একটা। এই দেখো কত মাছ ছোট ছোট রয়েছে, ওইগুলো এইগুলো মাছ ছাড়াতে পারেনি। ওরে না,
তো বন্ধুরা আমরা এখন তালসারি বিচ ঘুরে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দির। এই যে রাস্তার ওর ভিউটা দেখে নাও, এই লাইটিং চালু হয়েছে, তোমাদেরকে সব কটা ঘুরিয়ে দেখাবো কোথায় কি লাইটিং আছে।
তোমরা দেখতে থাকো,
বাইরে দেখো, সামনে দেখো,
সামনে দেখো লাইটিং এর ভিউটা।
দারুণ লাগে।
আমরা একটু গাড়িটা আস্তে করবো।
বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। তো তোমরা দেখতেই পেলে সারাদিন আমরা কীভাবে গেলাম, খাওয়া দাওয়া করলাম, কোথায় থাকলাম, কোথায় কোথায় কি ঘুরলাম এইটুকুর মধ্যে তোমরা তো অবশ্যই দেখতে পেলে। যারা চাইছো প্ল্যান করছো বাইকে যাবে, অবশ্যই তাড়াতাড়ি যাও, পৌঁছে যাও আর ঘুরে আসো দীঘার জগন্নাথ। তো আমরা এখন এটা মানে গাড়িটা পার্কিং করব। এর সামনের দিকেই আছে পার্কিং। সামনে যে চৈতন্যের গেটটা করেছে তার ঠিক বাঁ হাতেই আছে বড় গাড়ির পার্কিং। তোমরা ওইখানেই গাড়ি রাখবে, কোনো চিন্তা নেই। আর এইদিকে যে এত বড় লাইনটা দেখছো, এর থেকে ওইদিকে পুরো ফাঁকা। তোমরা ওই ভিডিওটা কিন্তু নেক্সট পার্টে দেখতে পাবে আমরা যে ভেতরে ঢুকেছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবে না। চলো আবার নেক্সট পার্টে।